এই নড়ছে, এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
মটন, চিংড়ি মাছের মালাইকারি, আচ্ছা মিষ্টি। এটা এই যে আমাদের অভিজ্ঞতা, সবাই মিলে আড্ডা দেবো। আমরা এখন চলে এসেছি বন্ধু বাড়ি, সবাই মিলে আড্ডা দেবো।
জামাই ষষ্ঠী স্পেশাল,
জামাই ষষ্ঠী স্পেশাল। এটা বাড়িতে গিয়ে চেঞ্জ করে আবার এলাম। এরা সব চেঞ্জ করেছে সকালে, আবার জামাই ষষ্ঠী হয়ে গেছে। এটা বন্ধুদের জামাই ষষ্ঠী, এটা আমাদের স্পেশাল জামাই ষষ্ঠী।
স্পেশাল জামাই ষষ্ঠী,
এই যে সবাই, এই সবাই হাই করো, কোথায় গেল? হাই। জয়েন করলো এখন এসে, ওই একজন এসছে গেটের কাছে, এক দেরি হয়ে গেল আসতে, এই আর কি। ঠিক আছে, এখানে আমরা মেয়েদের পার্টি খাওয়া স্টার্ট করেছি। আমাদের জন্য মিষ্টি, এটা জামাই দিন তো কি হয়েছে, আমরা খাবো না। এটা হচ্ছে ব্রেক রসগোল্লা না কি একটা বলে, এটা বেশ ভালো। চলো আমরা তার গেছে ড্রেস চেঞ্জ করতে, ড্রেস চেঞ্জ করে আসবে, তারপর আমাদের স্টার্ট। চলো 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 চলো।
মা ফোন করছে,
আমার ফোন। খাওয়া দাওয়া চলে এসেছে। এই যে আমাদের অভিজ্ঞতা, খাওয়া দাওয়াটা আমার বাবা, অভিজ্ঞতা আমার বাবা খাওয়া দাওয়া দিচ্ছে, খাওয়া পাট্টু। এই যে সবাই মিলে খেতে বসে পড়েছে। একটু পরে এবার আমরাও খেতে বসবো। এখন 11:30 10:45 মতো বাজে, আমরা একটু পরে খেতে বসে পড়বো, নাহলে অনেকটা রাত হয়ে যাবে। এই যে আমাদের মাটন আর রাইস এসে গেছে। বাবা বার করো দেখি খাবার দাবার।
তুমি কি মটনের কি খাবে?
মটনের
লেগ পিস। হ্যাঁ, মটনের লেগ পিস।
মটনের পিস হবে।
তুমি কি খাবে বাবা?
না, আমাকে দেয়নি এরা।
দেখতে পাবি না নিচে বিয়ে?
আমার মা আমার জন্য কি রান্না করে এনেছে? ওটা দেখো।
রাইস আর মটন, চিংড়ি মাছের মালাইকারি।
রাইস আর আচ্ছা, আর কি ওটা তুলে দেখো, তুলে দেখো।
আছে?
আমার মেয়ে খাবে না বলছে।
ওই ওইটা বার করে তুলে দেখো তো। ইয়ো, এটা আমার চিংড়ি মাছের মালাইকারি।
এই নড়ছে, এই নড়ছে, এই নড়ছে, এই নড়ছে,
এই
ঝরছে,
এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
মনে থাকবে ছেলেটা।
একান্ত আপন নাকি?
দাও।
বাবান কোথায় গেল?
আমাদের সব হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি।
মেয়েকে আশীর্বাদ করছি, মেয়ে যেন সুখে শান্তিতে ঘর করে। মেয়ে জামাই ষষ্ঠী পর্যন্ত হলো।
টাটা, টাটা, হ্যাঁ টাটা, টাটা। ও, আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে সামনে আর এখানে আমরা।